গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো সকাল সকাল কিন্তু আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো এই যে সকালে তোমাদের সেদিন বললামই যে সকালবেলা গাছপালা, নানা রকমের ফলের গাছ, ফুলের গাছ দেখতে ভালোই লাগে। তো এই জন্য <clears throat> আমার কিন্তু আরেকটা কথা, আমার কিন্তু রান্নাও হয়ে গেছে। আজকে করেছি ভাত, কালকের মাছের ডাল ছিল আর আলু সেদ্ধ, ওই দিয়ে ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে। ওকে এখন দিয়ে দিব, ও খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি বাকি কাজে হাত দেবো। দেখো ফুল গাছগুলো দেখেছো? ফুল গাছগুলো দেখতে যে আমার কী ভালো লাগে কি বলবো। মানে এখানে রান্না করি, এই যে এখানটা রান্না করি, আর আমি কি করি সারাক্ষণ মানে একটু বাবা চোখ ইসে হলেই ফুল গাছের দিকে তাকিয়ে থাকি। আমার ফুল গাছ দেখতে খুব ভালো লাগে। তো সকালবেলা বুদিকে দিয়ে আসলাম, বুদিকে জল খাওয়ানো হয়ে গেছে। আমি বুদিকে দুবেলা জল খাওয়াই, একবেলা সকালবেলা আর একবার দুপুরে। ওই দুপুরে খাওয়াতে খাওয়াতে তো একটু দেরিই হয়ে যায়। আর আজকে কিন্তু ভালো রোদ উঠেছে, তার জন্য এক বালতি জামা কাপড় ভিজিয়ে রাখলাম। এক বালতি জামা কাপড় ভিজিয়েছি আজকে রোদ উঠেছে দেখে। আমার তারপরে আমার বড় মেয়ের সবার জামা কাপড়গুলো ভিজিয়েছি। দেখো তোমাদেরকে মিষ্টি কুমড়োটা দেখাই। এই দেখো মিষ্টি কুমড়োটা, দেখেছো কতটা বড় হয়েছে? এই দেখো। তো আর বেশি দেরি করবো না, তো চলো তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দিই, ও খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি বাকি কাজে হাত দেবো। তো চলো আজকে দেখতে থাকো আমার সারাদিনটা কীভাবে কাটে, কী কী কাজকর্ম করি তোমাদের সাথে শেয়ার করব।
তো এই দেখো আজকে <clears throat> আমার কিন্তু সব কাজকর্ম হয়ে গেছে। আমি ওদিকে রান্না বসিয়েছি, আর এই দুই মেয়ের আজকে শখ হয়েছে পুজো দেবে। দুইজনে একসাথে গরম জল করলাম, স্নান করলো দুইজনে একসাথে। তারপর এখন বলছে চলো আমরা দুজনে একসাথে পুজো দিই। তো ওই জন্য দুইজনে একসাথে চলে এসছে পুজো দিতে। দুইজনে বালতিতে ধরে ধরে জল আনলো, বললো যে মা আজকে আমি পুজো দিব। আমি বললাম ঠিক আছে দে, আমার তাহলে একটা কাজ আগায়। তা আমি ওদিকে রান্না করতেছি আর ওরা দুইজন এদিকে পুজো দিতেছে। আমাদের তো ঘরের ঠাকুর নেই, যেহেতু মন্দিরটা এখনও হয়নি, তাই তুলসী ঠাকুর আর তুলসী ঠাকুরের পাশে যে শিব ঠাকুরটা বসিয়েছি ওটাই আছে। তো ওটা বেশিক্ষণ তো লাগে না পুজো দিতে, তো তাই ওরা দুইজনেই দিতেছে। এই দেখো তো ওরা পুজো দিতে থাক এদিক দিয়ে, আমি ওদিকে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলতেছি, কারণ আজকেও না অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 2টো পার হয়ে গেছে। তো ওই জন্য তাড়াতাড়ি করে আমি বললাম যে আমি তাড়াতাড়ি রান্নাটা করি, তো এদিকে ওরা ওই জন্য পুজো দিতেছে। আজকে যেহেতু ও বাড়িতে নেই, ওই জন্য আমি এক ফাঁকে এদিকে রান্না করি আর এদিকে এসে ওদের একটুখানি পুজোটা এটা এটা বলে দিই আর ওরা ওরা দেয়। তো তার জন্য আজকে অনেক দেরি হয়ে গেছে। ও বাড়িতে থাকলে তো তাও একটুখানি সাহায্য হয়, গরুকে জল খাওয়ায়, ছাগলগুলোকে জল খাওয়ায়। তো ও না থাকলে আমার একটু অসুবিধা হয়ে যায়, ওদেরকে আবার জল খাওয়াতে হয়, তারপর এদিকে রান্না, এদিকে আবার এগুলো দুইজন আছে বাচ্চা, ওই জন্য তাড়াতাড়ি করে আমি রান্নাটা করতেছি। আবার ওরা পুজো দিলেই বলবে যে মা ভাত দাও। তো তাই আজকেও ওই সোয়াবিনের তরকারি বানাবো আর আলু ভাজা। আর আমরা না বেশিরভাগটাই নিরামিষই খাই, যেহেতু মা যেহেতু নিরামিষ খায়, তার জন্য আমরা বেশিরভাগটাই নিরামিষই খাই। কারণ দেখতেই যেদিনকে গ্যাসে রান্না করি সেদিন আমরা আমিষ খাই, গ্যাসে যে হঠাৎ হঠাৎ করে আমিষ হয়, কিন্তু বেশিরভাগটাই এই যে নিরামিষই রান্না করি। কারণ একটা আবার না হলে নিরামিষ করো আবার আমিষ করো, তো দুটা ইসে করতে ঝামেলা হয়ে যায়। তাই জন্য বেশিরভাগটা আমরা নিরামিষই খাই। হঠাৎ রাতে কোনো দিন বা কেউ আসলে তখন একটু আমিষ করা হয়, এমনি বেশিরভাগটা রাতেই অল্প স্বল্প আমিষ করা হয়, যেহেতু আমরা চারজনই খাই শুধু আমিষ। তো আমি সোয়াবিনগুলো না একটু বড় ছিল দেখে আমি একটু কেটে নিলাম, যেগুলো বেশি বড় বড় ওগুলো একটু কেটে নিলে কি সুবিধা হয়, তার জন্য ওই যে সোয়াবিনগুলো কেটে নিলাম। আর সোয়াবিনগুলো কিন্তু আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা হয়ে গেছে। আর এই যে আলু ভাজাটা আমি এখানে করে নিচ্ছি, আলু ভাজাটা নামিয়ে সোয়াবিনের তরকারিটা বসিয়ে দেবো। তো ওদিকে কিন্তু ওরা পুজো দিয়েই যাচ্ছে, পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আবার আমি বললাম যে ঠিক আছে তোরা এখানে থাক, আমি এখানে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। আর কড়াইটা না আজকে মাজা হয়েছিল, মাজছিলাম কড়াইটা, তাই না আলু ভাজাটা কেন যেন খালি লেগে লেগে ধরছে কড়াইয়ের মধ্যে। আগে তো এরকম হয়নি, আমি তো আগেও মাজা কড়াইয়ের মধ্যেই আলু ভাজা করেছি, কিন্তু কিসের জন্য যে আগে আজকে লেগে লেগে ধরছে, নিচটা একবারে দেখো কালো হয়ে গেছে কড়াইটার। তো তাই জলটা ভালো মতো একটুখানি জল দিয়ে ধুয়ে তারপরে যে সোয়াবিনটা ভাজা করতে বসিয়ে দিলাম। আর সোয়াবিনটা তো আমি বললাম, আমি না সোয়াবিনটা সেদ্ধ করে নিই না, অনেকে সেদ্ধ করে নেয়, আমি আবার গরম জলে ভিজিয়ে রাখি। গরম জলে ভিজিয়ে রাখলেই হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। তো এই যে দুজন পাশে বসে আছে, এখন বলছে মা তাড়াতাড়ি ভাত দাও, খিদে পেয়ে গেছে। ওই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা করছি।
আর এই যে আলু ভাজা হয়ে গেছে, এখন সোয়াবিনের তরকারিটা করলেই ব্যাস হয়ে যাবে। তার ওই যে বললামই যে কড়াইটার অবস্থা খুবই খারাপ, আমি কিন্তু আজকেই মাত্র মাজলাম, কিন্তু তাও কেন যেন এত মানে লেগে লেগে ধরলো, আর কড়াইটা একবারে পোড়া লেগে গেছে, কেমন হয়েছে কালো কালো। তো কিচ্ছু করার নেই, এখন তো আবার মাজতে পারবো না, তাই ওই কড়াইতেই আমি বসিয়ে দিলাম সোয়াবিনের তরকারিটা। আর আজকে সোয়াবিনের তরকারিটা না একটু পাতলা করেছি ঝোল, কারণ আজকে ডাল করা হয়নি, ওই জন্য যেহেতু বাচ্চা আছে বাড়িতে আর মা বাবাও বেশি শুকনো শুকনো খেতে পায় না, তার জন্য ঝোলই করেছি। তো দেখো এখানে আমি একটু আলুটা একটু ভাজা ভাজা করে নিলাম, এই জিরা আর তেজপাতা সম্বার দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে আর একটু মানে লাল লাল ভাজা ভাজা করে নেবো, বেশি না, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আজকে না ও মানে কোনো দিন মশলা বাটিনি, লঙ্কাও বাটিনি, জিরাও বাটিনি, আদাও বাটিনি। আদাটা না আমি একটুখানি ঘষে দিয়ে দিয়েছি, আর জিরা তো গুঁড়াই ছিল, ওই ঘষে দিয়ে দিয়েছি আদা আর জিরার গুঁড়া দিয়ে আজকে পাতলা ঝোল হয়েছে। কিন্তু তাও ঝোলটা যে মানে খারাপ হয়েছে তা না, ঝোলটা কিন্তু ভালোই লেগেছে গরম গরম। আজকে তাও অনেক দিন পরে আমাদের সয়াবিনের তরকারি হলো। তো বড় মেয়েকে তো খেয়ে বলছে যে মা আজকে ভালো হয়েছে, পাতলা পাতলা ঝোলটা করেছো, ভালোই হয়েছে। তা আমি এর আগে কোনো দিন কিন্তু এরকম ঘষে আদা ঘষে মানে গোটা গোটা সব দিয়ে কিন্তু রান্না করিনি, এই প্রথম আজকে এরকম করলাম। আমার দেরি হলেও আমি মশলাটা বাটতাম, ওই আদা জিরা তারপর শুকনো লঙ্কা এগুলো বাটতাম, কিন্তু আজকে তাড়াহুড়োতে মানে <clears throat> এদিকে কদিন ধরে শরীরটাও ভালো নেই, শরীরটা খুব কেন জানি অলস অলস লাগে, <clears throat> তাই ওই জন্য তাড়াতাড়ি করে ওরকম করেই গোটা গোটা বানিয়ে ফেললাম। তো গোটা গোটা বানানোর পরে কিন্তু এই দেখো মানে আমি দুটো বাটিতে ঢেলেছি, একটা এই যে এটা আরেকটা বাটিতে ঢেলেছি, তো ওটাতে ওরা নিয়ে খাওয়া হয়ে গেছে।
তো আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। ওই যে রান্না করছিলাম তখন খাওয়া দাওয়া হলো, তারপরে না শরীরটা কদিন ধরে যে এত খারাপ লাগছে কেন বুঝতে পারছি না। সব তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করেই এসে একটুখানি শুয়েছিলাম, অল্প একটু ঘুমিয়েছি। আর ঘুমানো তো আমার তো দুপুরবেলা ঘুম হয়ই না, তোমাদেরকে বলেছিলাম, তাও একটু চোখ বন্ধ করে শুয়েছিলাম। দেখতেই পাচ্ছ চোখগুলো কেমন হয়ে গেছে। আর মশারি টশারি দেওয়া হয়ে গেছে, আর দেখো মশারির ভেতর থেকে কেমন করে উঁকি দিচ্ছে। তো কাল তো মকর সংক্রান্তি, এই জন্য সকাল সকাল তো উঠতে হবে, তাই এখন আর বেশি দেরি না করে শুয়ে পড়বো। আর শরীরটা ভালো না না, ওই জন্য মানে বেশিক্ষণ থাকতেই পারছি না, বেশি রাত করতে পারছি না, তার জন্য যেটুকু এডিট করার এডিট করে তারপরে শুয়ে পড়বো। ভালো কথাও বলতে পারছি না।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি দেখো, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।